পন্ত অতিমানব বললেন Owasim Akram. তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। চেন্নাইয়ে অনেকটা নতুন করে টেস্টে অভিষেক হয়েছে ঋষভ পন্তের। 2022 সালের ডিসেম্বরে মিরপুরে বাংলাদেশের বিপক্ষে খেলার 21 মাস পর চেন্নাই টেস্ট দিয়ে সাদা পোশাকের ক্রিকেটে ফিরেছেন পন্ত। মাঝের সময়টা কেন খেলেননি সেই কারণটা সবারই জানা, গাড়ি দুর্ঘটনা। মিরপুরে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে আউট হয়েছিলেন 93 রানে। 1.5 বছর পর সেই বাংলাদেশের বিপক্ষে ফিরে পেয়েছেন সেঞ্চুরি। চোট থেকে ফেরার পর টেস্টে ফিরেই এমন পারফরমেন্স দেখে পন্তকে অতিমানব আখ্যা দিয়েছেন পাকিস্তান পেসার Owasim Akram. চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে 109 রান করেছেন পন্ত, যা টেস্টে তার ষষ্ঠ সেঞ্চুরি। 128 বলে 109 রানের দাপটে ইনিংস দেখে ভারতীয় সংবাদ মাধ্যম স্পোর্টস ক্রিয়াকে আকরাম বলেছেন, পন্তের পারফরমেন্স দেখুন, এমন এক বিপর্যয়ের পর ফিরে যেভাবে পন্ত পারফর্ম করেছে তা দেখিয়ে দিয়েছে ও অতিমানব। যেভাবে দুর্ঘটনা ঘটেছিল আমরা পাকিস্তানের সবাই উদ্বিগ্ন ছিলাম, আমি ওকে নিয়ে উদ্বিগ্ন ছিলাম, ওকে নিয়ে টুইটও করেছিলাম। ওয়াসিম যোগ করেছেন, ও যে ভয়ঙ্কর দুর্ঘটনার মধ্যে দিয়ে গেছে সেখান থেকে ফেরাতেই বোঝা যায় ছেলেটা মানসিকভাবে কতটা শক্তিশালী। আমার মতে মানুষকে অনুপ্রাণিত করতে এটা প্রজন্ম থেকে প্রজন্মের বলার মতো গল্প। এরপর ও আইপিএলে ফিরে 40 গড়ে 446 রান করেছে, স্ট্রাইক রেট ছিল 155। ও একটা বিস্ময় বালক। পন্ত খুব বেশি দিন আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন তা নয়। 2017 সালে টি-20 ক্রিকেট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা পন্ত শুরুর কয়েক বছর ছিলেন আসা যাওয়ার মধ্যে। চোটের কারণে ছিলেন না এক বছরের বেশি সময়। অল্প সময়ে ব্যাটিংয়ে নিজের আলাদা স্বাক্ষর রাখতে পেরেছেন পন্ত, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। অথচ টি-20 পন্তকে নিয়ে শুরুর দিকে আলোচনা হয়েছিল বেশি। টেস্টে পন্তের সেঞ্চুরিগুলোর আরেকটু বিশেষ দিক আছে। 26 বছর বয়সী পন্তের সেনা দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশগুলোতে একটি করে সেঞ্চুরি আছে। 6টি সেঞ্চুরি শুধু গড়ের মাঠে। আকরাম পন্তের প্রশংসা করতে গিয়ে এই দিকটিও তুলে এনেছেন। যেভাবে পন্ত টেস্ট ক্রিকেট খেলত, যেভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করে পারফর্ম করেছিলেন, ইংল্যান্ডের বিপক্ষে যে কৌশলে ও ব্যাটিং করেছে, টেস্টে জেমস অ্যান্ডারসন এমনকি প্যাট কামিন্সের বিপক্ষে সে রিভার্স সুইপ খেলেছে, ও আসলেই স্পেশাল। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। সর্বশেষ অস্ট্রেলিয়া সফরে 5 ইনিংসে 274 রান করেছিল পন্ত। এবার 5 ম্যাচের টেস্ট সিরিজে পন্ত কেমন করে সেটাই দেখার বিষয়।